পোড়াইয়া গেল মোহর সাদের জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে এলাম বাশারুল ভাইয়ের কাছে, তো একটা গান নিবেন নিগা। তো ভাই আজকে গান করবো, আপনারা শুনবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভাই আজকে কি গান করবা?
আজকে একটি বাংলা গান, গুরু না ভজি মই সন্ধ্যা সকালে, কুমার শানুর।
ও, ঠিক আছে, তাহলে জলদি জলদি তুমি গানটা করে দাও। কেন?
গুরু না ভুজি মই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে। গুরু না ভুজি মই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে। পুরাইয়া গেল মোর সাদের জনম, পুরাইয়া গেল মোহর সাদের জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে। দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাজারে, আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাজারে। আর কি হবে মোহর মানব জনম, আর কি হবে মোহর মানব জনম, পাষাণে ভাঙিলে মাথারে প্রাণের বান্ধব রে। দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।